আসসালামু আলাইকুম। সিলিং রোজ, সিলিং রোজ, বিইপি সিলিং রোজ, গুণগত মান সম্পন্ন কোয়ালিটি ফুল বিইপি সিলিং রোজ, 6 এম্পিয়ার, 250 ভোল্ট, ইন বাংলাদেশ বিইপি। যাদের পাইকারি নেওয়াতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিইপি সিলিং রোজ, যাদের পাইকারি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গুণগত মান সম্পন্ন কোয়ালিটি ফুল বিইপি সিলিং রোজ। এটা হচ্ছে প্রোডাক্ট 14 মডেল। আমাদের বড় দুইটা মডেল হয়, একটা হচ্ছে 14 আর একটা হচ্ছে P10। এটা হচ্ছে প্রোডাক্ট নম্বর 14 আর হচ্ছে প্রোডাক্ট নম্বর 10। এটা হচ্ছে সিলিং রোজ। আর একটা আছে প্রোডাক্ট নম্বর 12, সেটা হচ্ছে ছোটো মানের, মানে মডেলটা ছোট। এটা হচ্ছে 5-5, যেটা যারা বিল্ডিংয়ে ব্যবহার করতে যায় এটা ই হয়, সার্কুলার বক্স লাগালে এটা অ্যাবোনাইট লাগাইতে হয় না। এই সিলিং রোজটা ব্যবহার করলে নিচে অ্যাবোনাইটের প্রয়োজন হয় না, এটা এইভাবে ব্যবহার করা যায়, অ্যাবোনাইট লাগে না। তার জন্য এটা বিল্ডিংয়ে লাগিয়ে থাকে, এটার জন্য অ্যাবোনাইট প্রয়োজন হয় না। যাদের পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।